নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা চলছে। আগামীকাল পনেরোই জুলাই তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা রয়েছে। তোমরা খুব চিন্তা করছো নিশ্চয়ই যে প্রশ্ন কি হবে, পরীক্ষায় কি আসবে। কোনো রকম চিন্তা নেই, অবশ্যই তোমরা এখনই মাই ক্লাসরুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর সময় মতো সার্চ দিয়ে তোমাদের প্রশ্নোত্তর দেখে নিও। এখন আমরা মূল্যায়ন পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেখব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা একটি অনুচ্ছেদ দেখব। আল্লাহকে একক এবং একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা ও উপাস্য হিসেবে বিশ্বাস করার নাম হচ্ছে তাওহীদ। তাহলে জেনে নিলে তাওহীদ মানে কি? তাওহীদ মানে আল্লাহর সঙ্গে কাউকে শরিক না করা এবং তার সঙ্গে কোনো অংশীদার স্থাপন না করা। মুসলমানদের বিশ্বাস মতে আল্লাহ সব কিছুর সৃষ্টিকর্তা এবং সব কিছুই তার ইচ্ছার উপর নির্ভরশীল। তাওহীদ আল্লাহর একত্বে বিশ্বাস স্থাপন করতে শেখায় এবং মানুষের জীবনকে সৎ ও সরল পথে পরিচালিত করে। এই বিশ্বাস মানুষের আত্মাকে শুদ্ধ করে, হৃদয়কে শান্তি দেয় এবং সমাজে ন্যায় ও সত্য প্রতিষ্ঠা করে। তাওহীদ মানুষকে প্রকৃত ধর্মীয় চেতনা ও আধ্যাত্মিকতার পথে এগিয়ে নিয়ে যায়। ইসলামের প্রথম স্তম্ভ হচ্ছে কালিমা, যা তাওহীদের সারমর্ম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ আল্লাহর রাসূল। এই মূলনীতি মুসলমানদের জীবনধারার কেন্দ্রবিন্দু এবং তাদের বিশ্বাসের মূল স্তম্ভ। এটি হচ্ছে একটি অনুচ্ছেদ থাকলো। এখন এই অনুচ্ছেদ থেকে আমরা কাজ এক দেখব। তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তি জীবনে ও কর্ম কি কি পরিবর্তন আসতে পারে। এখানে নির্দেশনা রয়েছে তোমার জন্য। তোমরা জানো তোমাদের কাজ, কাজের পর একটি নির্দেশনা থাকে। এখানে নির্দেশনা হচ্ছে শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা জোড়ায় বা দলে পর্যালোচনা করে তাওহীদ বিশ্বাসের ফলে কি কি পরিবর্তন হয় তা ছোট কাগজে বা কার্ডে লিখবে। তাহলে তোমরা বুঝে গেলে এই কাজটি হচ্ছে দলগত। শুরু করা যাক। প্রয়োজনীয় উপকরণ হচ্ছে সাধারণ শ্রেণী উপকরণ, অন্যান্য শ্রেণীর ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তক, মাল্টিমিডিয়া, আর বিষয়বস্তু হচ্ছে তাওহীদ। তাহলে আমরা এর একটি নমুনা সমাধান দেখব। তাওহীদ বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে। এর নমুনা সমাধান হচ্ছে নিচে তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে যেসব পরিবর্তন আসতে পারে তা উপস্থাপন করা হলো। তাওহীদ হলো আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস। মানব জীবনে এই বিশ্বাসের প্রভাব অত্যন্ত ব্যাপক। তাওহীদ বিশ্বাস মানুষকে কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ করে দেয়, কেননা আল্লাহ তাআলাই আমাদের একমাত্র সৃষ্টিকর্তা ও পালনকর্তা। তাওহীদ বিশ্বাসের মাধ্যমে মানুষ এই সত্যকে স্বীকার করে নেয়। মানুষ এর দ্বারা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করে। সচ্চরিত্রবান হওয়ার ক্ষেত্রেও মানব জীবনে তাওহীদের প্রভাব অপরিসীম। মানুষ আল্লাহ তাআলার গুণাবলী পরিচয় লাভ করে এবং সেসব গুণে গুণান্বিত হওয়ার অনুসরণ করে। মানব সমাজে ঐক্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় তাওহীদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কেননা তাওহীদে বিশ্বাসে মানব সমাজ এ ধারণা প্রতিষ্ঠা করে যে সকল মানুষই আল্লাহর বান্দা ও সমান মর্যাদার অধিকারী। এভাবে মানুষের মধ্যে ঐক্যের চেতনা জাগ্রত হয়।
তাওহীদে বিশ্বাস পরকালীন জীবন জীবনে মানুষকে সফলতা দান করে। তাওহীদে বিশ্বাস ব্যতীত কেউই জান্নাতে প্রবেশ করতে পারবে না। বস্তুত মানব জীবনের সকল ক্ষেত্রেই তাওহীদে বিশ্বাসে মুক্তি ও সফলতার দ্বার উন্মুক্ত করে। এবারে আমরা কাজ দুই দেখব। কাজ এক দেখলাম, তোমরা তো দেখে নিলে কাজ এক কী ছিল। কাজ একে তোমাদের জন্য ছিল তাওহীদ বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে, এবং এটি ছিল দলগত কাজ। পরের কাজটি হচ্ছে একক। এটি হচ্ছে যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে আমরা তাওহীদ মজবুত করব। এর একটি নির্দেশনা রয়েছে। উল্লেখিত শিরোনামের আলোকে নির্ধারিত চকের চকটি তুমি পূরণ করবে। এক্ষেত্রে তুমি তোমার পরিবার সদস্য বা ধর্মীয় জ্ঞান সম্পন্ন ব্যক্তির সহায়তা নিতে পারো। এটি কাজের ধরন হচ্ছে একক। তার প্রয়োজনীয় উপকরণ হচ্ছে সাধারণ শ্রেণী উপকরণ, পাঠ্যপুস্তক ও অনলাইন সোর্স। বিষয়বস্তু হচ্ছে যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে তাওহীদ মজবুত হয়। তাহলে আমরা একটি সমাধান দেখে নিচ্ছি, যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে আমরা তাওহীদ মজবুত করব। বিশ্বাস প্রথমে হচ্ছে এক ও অদ্বিতীয় মহান আল্লাহর উপর বিশ্বাস। সকল প্রার্থনা একমাত্র আল্লাহ তাআলার কাছে করব, এটা হচ্ছে কাজ। পরকালে বিশ্বাস, দুনিয়ার জীবনে বেশি বেশি ভালো কাজ করব। সৎকর্মশীল করে তোলে, সকল কাজে সৎ থাকার চেষ্টা করব, কারণ পরকালে আল্লাহর কাছে ভালো মন্দ সব কাজের হিসাব দিতে হবে। আল্লাহ সর্বস্রষ্টা ও সর্বশ্রোতা। দুনিয়ার কোনো খারাপ কাজ করলে আর তা কেউ না দেখলেও মহান আল্লাহর দৃষ্টি এড়িয়ে যেতে পারে না। আবার মনে মনে কেউ খারাপ কথা বললেও মহান আল্লাহ তার সবই শুনতে পান, কারণ তিনি সর্বদ্রষ্টা ও সর্বশ্রোতা। তাই কেউ দেখতে পাচ্ছে না, কেউ শুনতে পাচ্ছে না, এমন ভেবে কোনো খারাপ কাজ করব না, কাউকে খারাপ কথা বলবো না। আল্লাহ সর্বজ্ঞ। মহান আল্লাহ সব কিছু দেখেন, শোনেন ও জানেন। আল্লাহ সব কিছুর হিসাব নেবেন। তাই পরকালে আল্লাহর সমীপে হিসেবের কাঠ গড়ায় দাঁড়ানোকে ভয় করব এবং এ কারণে প্রবৃত্তির বশবর্তী হয়ে খেয়াল খুশি মতো কোনো কাজ করব না, যার জন্য গুনাহগার হতে হয়। এ ছিল তাওহীদে বিশ্বাস ও কাজের মাধ্যমে আমরা কিভাবে তাওহীদ মজবুত করব। এই বিশ্বাস এবং কাজের মাধ্যমে আমরা আমাদের তাওহীদকে মজবুত করতে পারি। এ ছিল আজকের মতো ক্লাস নাইনের জন্য। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, সাথে থাকবে। আল্লাহ হাফেজ।